কাঁদে কেন মন আজ কেউ জানে না, কাঁদে কেন মন আজ কেউ জানে না, কেউ জানে না। কোনখানে ব্যথা আছে কেউ বোঝে না, কেউ বোঝে না। কাঁদে কেন মন আজ কেউ জানে না।
ভালো আন্টির গলা না, ভালো আন্টি তো এরম গান গায়।
বুকান,
নয়ন ভ্রমরেতে বসল নয়নে যে, সেই থেকে লেগেছে আগুন। বরষার মেঘে আমি মন রেখে মরে গেছি, আর ভালো লাগে না ফাগুন।
এই বুকান, বুকান,
স্বপ্নের ফুলে ফুলে গুন গুন গান গেয়ে, স্বপ্নের ফুলে ফুলে গুন গুন গান গেয়ে, মন কেন আর বসে না, আর বসে না। কাঁদে কেন মন আজ কেউ জানে না, কেউ জানে না।
তো দাদুর ছেলে বুকান।
এমন মধুর হেসে আমারও বধূর বেশে আজ যদি এসেছে মরণ, ভালোবাসা বলে আজ বিষ দিল যে আমায়, দিয়ে যাব তারে জীবন। তার নাম নিতে চোখে জল আসে বারে বারে, তার নাম নিতে চোখে জল আসে বারে বারে, তবু কেন সে আসে না, সে আসে না। কাঁদে কেন মন আজ কেউ জানে না, কেউ জানে না।
ভালো আন্টি, ভালো আন্টি,
বুকান, বুকান বাবা,
তুমি গান গাইছো ভালো আন্টি। কালকে কতবার মাম্মামকে বললাম তোমার কাছে নিয়ে যেতে, নিয়েই যায়নি। ভালো আন্টি, আমরা ঘুরতে যাচ্ছি, তুমি যাবে?
তোমরা ঘুরতে যাচ্ছ বুঝি?
তুমি চলো না।
আমি না বুকান, আমার না শরীরটা ভালো নেই, যাও তোমরা ঘুরে এসো।
বুকান চলো, বুকান চলো, তুমি আমার সঙ্গে চলো।
তাহলে আমিও যাব না।
এখন যদি না যাও আমি কিন্তু তোমাকে ছাড়াই কলকাতায় চলে যাব, ঠিক আছে? আর কোনোদিনও আমার সঙ্গে আসতে দেব না।
যাও, মা ডাকছে, যাও।
তুমি কি রাস্তা ভুলে গেছো? মানে আমরা কি যাব না রুমে ফিরে যাব?
না চলো।
সরি বৌদি, বুঝতে পারিনি এইভাবে ওদের সাথে দেখা হয়ে যাবে।
আরে উপল, কি আশ্চর্য, কাল থেকে তো আমি এক কথাই বলে যাচ্ছি। কত লোকের সঙ্গে তো দেখা হয়ে যায়, আবার ওদের সঙ্গে দেখা ওটা কি হাতি ঘোড়া ব্যাপার। কাল থেকে এই কথাটা কেন আমি তোমাদের বোঝাতে পারছি না, আমি বুঝতে পারছি না।
যাক মা, তোমার সাথে পাপার কথা বলার টার্মটা যে শেষ হয়ে গেছে তাতে আমি কোয়াইট হ্যাপি।
কেঁদো না তো বৌদি, একদম কাঁদবে না। এটা যদি আমাদের বস্তি হতো না, পায়ের জুতো খুলে ওকে আমি।
আহ মিঠুদি, কি হচ্ছেটা কি?
এটা বস্তি না, আর আমরা কেউ বস্তিতে থাকিও না। তাছাড়া বস্তির সব মানুষ তুমি যা বলছো তা কিন্তু করে না। এসব কথা আর কখনো বলবে না, ঠিক আছে?
বৌদি, বৌদি চলো, এই স্পটে তো অনেকক্ষণ ছিলাম, অন্য স্পটে যাই চলো।
হ্যাঁ
এসো।
চলো মামি, আমার হাত ধরো।
আরে আমি ঠিক আছি, চল।
আমি শুধু বৌমার কথাটা ভাবছি, কি হতভাগিনী, নিজের মেয়ে এলো, মা বলে একবার কাছে এলো না।
আসবে না, ও বেঈমান। চলো।
হ্যাঁ চলো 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 চলো।
আয় মো।
হ্যাঁ।
কি বাবা, বেশি টায়ার্ড লাগছে না তো?
হ্যাঁ না না, টায়ার্ড লাগবে কি? হ্যাঁ তোমাকে বলছিলাম না, এখানে এসে আমার দশ বছর বয়স কমে গেছে, আজ মনে হচ্ছে আরো পাঁচ বছর কমে গেছে।
শোনো, দেখো উৎসাহ ভালো, কিন্তু বেশি উৎসাহ দেখানো ভালো নয়, যদি পড়ে টরে যায় কি শেষে হিতে বিপরীত হবে। ও মেসোমশাই, তুমি আমার হাতটা ধরো দেখিনি।
এই মিঠু, হাতটা ছাড়ো না, এইভাবে তো ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কনফিডেন্সে আঘাত দিও না। ঠিক আছে বাবা, আমি আছি তো, সামলে নেবো।
কারেক্ট কারেক্ট, ঠিক ঠিক।
মামি কোথায় গেল? মা
ওই দেখ, তোকে আমি বলেছি না মৌ, মামিকে একা ছাড়বি না, যা মামির কাছে যা।
ওই তো, ওই তো,
ও বৌদি, এত আস্তে হাঁটছো কেন? শরীর ভালো আছে তো?
না না আমি ঠিক আছি, তোমরা যাও, আমি আস্তে আস্তে আসছি।
এই যা, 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 মামির কাছে যা।
ঠিক আছে, তোমরা এবার আমি মামিকে নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ যা যা যা।
তাড়াতাড়ি আয়,
ও মামি,
চল এদিকটা যাই।
তুমি ওরকম একা একা হাঁটছো কেন? আমার হাত ধরো।
আরে না,
পাহাড়ি রাস্তা, তোমার হাঁটতে কষ্ট হবে, আমার হাত ধরে চলো তো।
কিচ্ছু কষ্ট হচ্ছে না আমার, আমি তো যাচ্ছি আস্তে আস্তে, তুই আবার আসতে গেলি কেন?
উমা, আসবো না? তুমি একা একা হেঁটে যাচ্ছ, আমি আসবো না তা কখন হয়? আমার হাতটা এখন শক্ত করে ধরো তো।
পাকা বুড়ি একটা, আমি যাচ্ছি তো আস্তে আস্তে, আমার কোনো কষ্ট হচ্ছে না।
তা আমি কি একবারে বলেছি তোমার কষ্ট হবে? কষ্ট হবে না, কিন্তু এখন তুমি আমার হাতটা ধরবে, ব্যাস।
ঠাকুরই তোকে পাঠিয়ে দিয়েছেন মৌ, তুই যদি না আসতিস এ অবস্থায় আমি যে কি করতাম কে জানে। তুই আসাতে আমি একটা কষ্ট অন্তত একটু ভুলতে পেরেছি, এটাই বা কম কি?
আমি একটা কথা বলবো?
বল।
তুমি কষ্ট পেলে একদম ভালো লাগে না গো।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না জানো তো, ঠাকুর কেন বেছে বেছে শুধু ভালো মানুষদেরই কষ্ট দেয়?
কে বলেছে আমি ভালো? আমি যদি সত্যিই ভালো হতাম সবাই আমাকে এত খারাপ ভাবতে পারতো বল?
যারা ভেবেছে তারা ভেবেছে, আমি তো আর ভাবিনি। আর সত্যি কথা বলতে কি, যারা ভালো তারা কখনো তোমাকে খারাপ ভাবতেই পারবে না। আচ্ছা মামি, তুমি ঠিক করে বলো তো, তোমার শরীর ঠিক আছে তো? না মানে যদি অসুবিধা হয় তাহলে আমি পিসেমশাইকে বলছি তোমাকে গাড়িতে তুলে দিতে।
আরে বাবা না, আমার গাড়ি লাগবে না, আমি পারবো। উফ, তুই এত ব্যস্ত হোস না তো, চল আয়। দিঠি, দিঠি এখানে কি করছে? আয় তো।